Nano polish high glossy single layer যেগুলি আছে সম্পূর্ণ মালগুলি পাচ্ছেন আপনি মাত্র আমাদের কাছে।
হ্যাঁ,
এই মালটা পাবেন আমাদের হাইগ্লোজি ন্যানো পলিশ, এই মালটা পাচ্ছেন সাগুদানা, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে ছয় হাজার square feet.
বাহ,
Marble shade হাইগ্লোজি দুধ ন্যানো পলিশ, চারুর ডাবল লেয়ারের বারো চব্বিশ সাগুদানা।
marble শেটের হাই গ্লো বারো চব্বিশ।
এই যে দেখেন ভাই আগুন কালার, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে ষোলোশো স্কোয়ার ফিট। এই আরেকটা দেখেন শিকড়, এই মালটাও পাচ্ছেন আমাদের কাছে চার হাজার স্কোয়ার ফিট।
হুম।
একবার কোম্পানির নাম সহ সম্পূর্ণ কিছু পাচ্ছেন। হাইগ্লোজি ন্যানো পলিশের চারু কোম্পানির মাল।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সিমি টাইলস বিতানে। আমরা তাদের গোডাউনটা আপনাদের দেখাচ্ছি যে তাদের গোডাউনে কি পরিমাণ পণ্য রয়েছে, হিউজ প্রোডাক্ট। আসসালামু আলাইকুম লিটন ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এখানে তো মানে ই দেখে, প্রোডাক্ট দেখে তো মন ভরে যাচ্ছে, প্রচুর প্রোডাক্ট,
আজকে ভাই পুরা পুরা আজকে ভাই পুরা ফ্যাক্টরির গোডাউন নিয়ে আসছি, পুরা ফ্যাক্টরির গোডাউন নিয়ে আসছি ভাই।
ফ্যাক্টরি গোডাউন। বাহ, তাহলে আমরা কথা না বাড়াই পণ্যগুলো দেখা শুরু করি। হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন আমার সবই এই মাঠটার ভিতরে চব্বিশ চব্বিশ ভাই, অ্যাভেলেবেল কোয়ান্টিটি এবং কি অ্যাভেলেবেল কালার।
হ্যাঁ হুম হ্যাঁ,
চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার স্কোয়ার ফিট যাদের কোয়ান্টিটি লাগবে ইনশাল্লাহ চলে আসবেন।
বাহ বেশ, চার পাঁচ হাজার।
এই যে দেখেন ভাইজান, একটু ফলো করেন, এই যে মালটা হবে আমাদের কাছে আট হাজার স্কোয়ার ফিট ভাইজান, আট হাজার square feet nano polish high glossy মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট হাজার, বা হাই গ্লোসি।
এই যে আরেকটা দেখতেছেন ভাই, এই মালগুলি আগে ছিল না ভাই, নতুন কোডের মাল আসছে ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই মালটা নিতে পারছেন আমাদের কাছে প্রায় তিন হাজার স্কোয়ার ফিট হবে।
তিন হাজার square feet.
হাইগ্লোজি nano polish, দামটা বলি নাই, এখন দামটা বলে দিতেছি।
হ্যাঁ, দামটা আমরা শুনবেন সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা দেখতে থাকে।
এই মালগুলি আমাদের চব্বিশ চব্বিশ nano polish high glossy single layer যেগুলি আছে সম্পূর্ণ মালগুলি পাচ্ছেন আপনি মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার।
হুম, হ্যাঁ, বাহাত্তর টাকা স্কোয়ার ফিটে, বা চমৎকার।
জি, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে এখানে একটা প্রোডাক্ট, এই যে একটা কালার, চমৎকার,
একটু কালারগুলি দেখাই, এই যে এটা দেখতেছেন, এটা চার হাজার স্কোয়ার ফিট হবে আমাদের, চার হাজার স্কোয়ার ফিট হবে।
চার হাজার স্কোয়ার ফিট।
এই যে দেখেন আরেকটা আনকমন একটা ডিজাইন ভাইজান, এই মালগুলি তো খুব চলতেছে।
তারপরে হ্যাঁ হ্যাঁ
এই মালগুলি আপনি শোরুমে আমি দেখছি ভাইজান, এই গ্রেডের শোরুমের ভিতরে আপনি ভিডিও করছেন, আমি দেখছি, ফলো করি আপনার ভিডিওগুলি অনেক ফলো করি আমি।
হুম, হ্যাঁ
এই মালগুলি তো শোরুমে কত আপনি তো জানাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি মাত্র বাহাত্তর টাকা দিচ্ছি ভাইজান, বাহাত্তর টাকা square feet nano polish high glossy মাল।
বাহাত্তর টাকা দিয়ে nano polish high glossy. এই যে একটা সাদা ফ্লাইবার, ওইটা দেখলাম আমরা।
হ্যাঁ, এটা তো দেখাইছি, এটার কোয়ান্টিটি আট হাজার বললাম কেন, দেখেন এই একটা, এ একটা, এ একটা, মানে ওই যে বড় যে কোয়ান্টিটিগুলি আছে এগুলি সব এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ, ও আট হাজার। হ্যাঁ, এই কালারটা, বাহ,
এই যে দেখেন আরেকটা সিঙ্গেল লেয়ারের সাগুদানা, সাগুদানা এই মালটা পাচ্ছেন আমাদের কাছে ছয় হাজার স্কোয়ার ফিট, ছয় হাজার স্কোয়ার ফিট।
সাবুদানা, বাহ, ছয় হাজার স্কোয়ার।
ইনশাল্লাহ আমি দশ পার্সেন্ট বলি টুকটাক কানি ভাঙা হবে। তারপরে আপনি ভিডিওতে একটু দেখাই দিবেন, ফলোয়িং করে দিবেন যে কতটুক কতটুক পরিমাণ আমার ভাঙাচুরা টুকটাক আছে, এবং কি আর নাহলে সব মাল ফ্রেশ ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, হ্যাঁ, বাহ, মোটামুটি ফ্রেশ। এগুলো তো সি গ্রেড, একটু কোনাকাঞ্চি ভাঙা থাকবেই।
হ্যাঁ সিগারেট কিন্তু এগুলি আমাদের বড় ভাই সিগারেট হলো আমাদের এগুলি বাছাই করা সিগারেট, এগুলি কিন্তু টনের মাল না, এগুলি পিসের মাল ভাইজান।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ পিসের মাল।
আমি আগে বলি নাই, আজকে বলতেছি, আমাদের এগুলি পিসের মাল, টনের মাল না।
হুম বাহ হুম হুম
আমরা মাইপ্পা কিনে আনি না ভাইজান, আমরা পিস হিসাবে কিনে আনি, আপনাদের পিস হিসাবে ইনশাল্লাহ স্কোয়ারে বুঝাই দিই।
হ্যাঁ এই যে মাল প্রোডাক্টটা, এটা দেখলাম আমরা।
দেখেন এই যে আরো কিছু মাল দেখেন আমাদের কাছে, এই প্রোডাক্টগুলি, এই যে ওই মালটা দেখাইলাম, ওই মালটা আট হাজার স্কোয়ার ফিট আছে।
এই যে হ্যাঁ আট হাজার স্কোয়ার ফিট।
এই যে আরেক, এই যে এটা বলছিলাম চার হাজার স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আমাদের ডাবল লেয়ারের মালগুলি, ডাবল লেয়ারের মালগুলি, এটা হবে আমাদের সাগুদানা, সাগুদানা হবে আমাদের কাছে সাত হাজার স্কোয়ার ফিট, সাত হাজার স্কোয়ার ফিট ডাবল লেয়ারের।
এগুলো হচ্ছে ডাবল লেয়ার। এই যে হ্যাঁ সাত হাজার স্কোয়ার ফিট।
যারা যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন অতি শীঘ্রে।
হুম হুম
হাসান ভাইয়ের ভিডিও ছাড়ার পরে আমার মাল থাকে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে এই জায়গাটায় আপনাদের যেটা আসবে কিভাবে একটু ঠিকানাটা বলে দেন লিটন ভাই।
হ্যাঁ বলবো তো অবশ্যই ভাইজান, আমি আগে কিছু কিছু মাল দেখাই অবশ্যই, নাহলে আমার এখানে পূর্ণ কার কাছে আমি বিক্রি করবো, শুধু ভিডিওতে বিক্রি করব তা না।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এই যে এই যে
এই যে মালটা দেখছেন আমাদের কাছে, এই মালটা পাবেন হলো আমাদের হাইকোলজি ন্যানোপলিশ, এই মালটা পাচ্ছেন সাত হাজার স্কোয়ার ফিট, সাত হাজার উপরে আছে ইনশাল্লাহ, হিউজ পরিমাণ।
সাত হাজার স্কোয়ার, মানে হিউজ। এখন অনেকে যে আফসোস করে যে ভাই পরিপূর্ণ পেলাম না, তারা কিন্তু আজকে পরিপূর্ণ মাল পাবে।
হ্যাঁ পরিপূর্ণ মাল পাবেন, এবং কি আরো যদি দুই চার দশ জনের লাগে ইনশাল্লাহ বলতে পারবেন যে আমি নিয়ে আসছি, আরো মাল রেখে আসছি।
হুম ও
এই যে দেখেন ভাই মালটা মার্বেল শেড, হাইগোলজি দুধ ন্যানো পলিশ, দুধ ন্যানো পলিশ ভাই জান, এটার উপরে চেহারা না, আরো কিছু যদি থাকে লাইটিং এর উপরে লাইটিং হবে এটা।
মার্বেল শেটের হাই গ্লো দুধ ন্যানো পলি। হুম হুম বাহ
এই মালটা পাচ্ছেন মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এই মালটা আমাদের কাছে পাঁচ হাজার স্কোয়ার ফিট হবে, পাঁচ হাজার স্কোয়ার ফিট।
হুম পাঁচ হাজার স্কোয়ার ফিট।
এই যে দেখেন আমাদের ডাবল লেয়ারের সাগুদানা হলুদটা, হলুদ সাগুদানা, এই মালগুলি আমাদের কাছে সাড়ে চার হাজার স্কোয়ার ফিট হবে।
হুম হলুদটা সাড়ে চার হাজার
আর এটা তো হ্যাঁ এটা দেখাইছি।
দেখলাম আমরা এটা।
এই যে দেখেন আরো বত্রিশ বত্রিশ মাল তো আমি আগে পরে গল্প করছি ভাইজান, ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার বত্রিশ বত্রিশ যেগুলি নেবেন আমাদের কাছে হুইজ পরিমাণ কালার আছে এবং কোয়ান্টিটি আছে।
হুম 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 হুম
যাদের লাগবে আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকায়। এই যে বত্রিশ বত্রিশ হচ্ছে আশি।
তারপরও আমি আবারও বলি, যারা হাসান ভাইয়ের ভিডিও দেখে আসবে, Shopping Tips দেখে আসবে, ইনশাল্লাহ আমরা তাদের জন্য ছাড় দিব।
হুম ছাড় পাবেন বা
এবং কি আরো অনেক কিছু আছে ইনশাল্লাহ আসবেন।
হুম
এই আমাদের চারুর ডাবল লেয়ারের বারো চব্বিশ সাগুদানা, যারা চব্বিশ চব্বিশ নেবেন তারা বারো চব্বিশটাও নিতে পারবেন ইনশাল্লাহ স্কার্টিং এর জন্য।
বারো চব্বিশ সাবুদা। হুম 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 নিতে পারবেন।
এবং কি যাদের সিঁড়ি লাগবে এই সিঁড়ির সাথে মিল করে নিতে পারবেন বারো চব্বিশ বারো পাথর বডি হান্ড্রেড পার্সেন্ট ভাই, পাথর বডি ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি এগুলি ভাই।
এগুলো তো পাথর বড়ি তাই না? এগুলা এক হান্ড্রেড পাথর বড়ি। এগুলো চাইলে ফ্লোরেও লাগাইতে পারবে, ফ্লোর লাগাইতে পারবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্লোরের মাল। এই যে আসেন, এই যে সাগুদানা, এটা তো বললাম ভাই আমার কাছে সাড়ে ছয় হাজার স্কোয়ার ফিট আছে সাগুদানা।
হুম
এই আরেকটা মার্বেল শেড, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে চার হাজার স্কোয়ার ফিট আছে আজকে গত পরশু দিন আমার কাছে নয় হাজার স্কোয়ার ফিট আছিল, আমি বিক্রি করতে করতে এখন মাত্র চার হাজার স্কোয়ার ফিট আছে।
হুম হুম হ্যাঁ,
যাদের লাগবে ইনশাল্লাহ আসবেন, নিতে পারবেন। এই যে দেখেন ভাই আগুন কালার, আগুন, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে ষোলোশো স্কোয়ার ফিট।
আগুন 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 দেখেন যে ষোলোশো
যাদের লাগবে চলে আসবেন, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট মাত্র। এই যে আরেকটা দেখেন আমাজন, মানে অ্যামাজন বলে, হ্যাঁ অ্যামাজন একই, কত নাম এটা।
বাহাত্তর টাকা। এই যে অ্যামাজন, আম্মাজান, হ্যাঁ কি, হ্যাঁ
এই মালটা হলুদ পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা square feet, double layer, double layer পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, এটা double layer, পঁচাত্তর টাকা।
লেয়ারটা দেখাই দেন, এই যে আমি গল্প করি না, দেখেন লেয়ারটা কত মোটা, ডাবল লেয়ার।
এই যে লেয়ার দেখাই, হ্যাঁ ডাবল লেয়ার, ডাবল লেয়ারটা কত দিচ্ছেন?
এটা পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা। ও চমৎকার।
এই যে দেখেন আরো মাঠের ভিতর অনেক কালার আছে ভাই, কালার আজকে ভিডিওতে শেষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বক ফাইবার মালটা আছে নিচে দেখেন, এই বক ফাইবার মালটা হবে আমাদের কাছে আট হাজার স্কোয়ার ফিট,
এই যে হিউজ পরিমাণে প্রোডাক্ট, প্রোডাক্টের কমতি নাই। এই প্রোডাক্ট আপনারা যারাই আসবেন এইখানটায়, তারা কিন্তু আপনি এই আপনার একদম মানে যা যা লাগবে আপনি সব কিন্তু নিয়ে নিতে পারবেন।
হাজার হাজার কোয়ান্টিটি নিতে পারবেন।
হিউজ প্রোডাক্ট আছে। এই যে সাবুদানা, সিঙ্গেল লেয়ারের সাবুদানা,
এই যে সাগুদানা সিঙ্গেল লেয়ার, এই মালটা বলছিলাম আমি ছয় হাজার স্কোয়ার ফিট আছে আমাদের কাছে, ছয় হাজার নিতে পারবেন।
হ্যাঁ
এই যে এখানে আসেন বত্রিশ বত্রিশ আরও কয়েকটা মাল আছে দেখাই।
হুম
এই যে একটা মাল, এই বত্রিশ বত্রিশ এই মালটা পাচ্ছেন আমাদের কাছে আশি টাকা স্কোয়ার ফিট, হাইগ্লোজি nano polish.
হুম হুম,
এই যে আরেকটা হবে, এটা মার্বেল সেটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ এই মালটাও পাচ্ছেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ হাইগ্লোজি ন্যানো পলিশ।
মার্বেল শেডের মধ্যে আরেকটা আস, হ্যাঁ
এই যে সাগুদানার কোয়ান্টিটি কিন্তু দেখেন ভাই, আমার এত কোয়ান্টিটি যে মানে শেষ করতে পারবো না।
এই যে দেখেন, বা এই যে আপনার সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে দেখাই যে এই যে সি গ্রেডের পণ্যগুলো কেমন হবে সেটি কিন্তু এই যে ভিডিওতে ধরলাম, এখান থেকে কিন্তু বুঝতে পারছেন যে দু একটা দু একটা একটু কোনাকাঞ্চি ভাঙা থাকবে।
হ্যাঁ
এই হচ্ছে এই যে প্রোডাক্ট কিন্তু এরকম, এই এই প্রোডাক্টগুলো এই
এই দেখেন একবারে ফ্রেশ, কিছু কিছু মাল আছে একবারে ফ্রেশ আমার এ গ্রেডের মাল।
এইখান থেকে আপনি প্রোডাক্ট দেখে এই যে, হ্যাঁ
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এই মালটা আমাদের কাছে আট হাজার স্কোয়ার ফিট হবে,
এটা আট হাজারের, বাহ,
আট হাজার স্কোয়ার ফিট হবে। যারা আসবে লাগবে তারা চলে আসবেন ইনশাল্লাহ, নিতে পারবেন এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ।
এই সপ্তাহের ভিতরে। বা আমরা বাইরের দিকে দেখাই বেশি, বাইরে যেই পণ্যগুলো হিউজ পণ্য রয়েছে এবং এই এই জায়গাটায় এটি কিভাবে আসতে পারবে লিটন ভাই সেটা একটু বলেন।
হ্যাঁ এখন বলতেছি আমাদের ঠিকানাটা হলো মিরপুর বারো নাম্বার সাগুপ্তা আবাসিকের ভিতরে আসতে হবে।
হ্যাঁ হুম
নতুন পল্লবী থানার সাথে দিয়া সাগুপ্তা আবাসিকের যে সাইনবোর্ডটা, ওটা ধরে একটু ভিতরে ঢুকতে হবে।
হুম
ভিতরে ঢুকে একটা কালভার্ট ব্রিজ পাবেন, ব্রিজটা পার হয়ে হাতের বামে খালের সাথে দিয়ে একটু ভিতরে আসলে আমার গোডাউনটা পেয়ে যাবেন।
এই যে হ্যাঁ।
আর যারা মনে করেন পায়ে আসবেন তাদের জন্য আরেকটা ঠিকানা আছে, ডিওএইচএস এক নম্বর গেটে যাওয়ার আগেই ব্রিজের নিচে যে ইউটার্নটা, ওখানে পূর্ব দিকে তাকাইলেই দেখবেন সাগুপ্তা আবাসিকের সাইনবোর্ড, ওটা ধরে একটু সামনে আসলে একটা ব্রিজ পাবেন, ব্রিজটা পার হয়ে হাতের ডাইনে আমার গোডাউনটা, ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন।
হুম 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 হাতের ডাইনে গোডাউন।
লিটন ভাই, অনেক আমার ভিউয়ার যারা প্রবাসে আছে তারা আসতে পারছে না, তারা আসলে বিদেশে আছে, তার বাংলাদেশে তার হয়তো স্ত্রী আছে বা বৃদ্ধ বাবা মা আছে, তারা আসতে পারছে না, তারা আসলে এই অনলাইনে পণ্যগুলো নিতে চায়, তারা আসলে কিভাবে নিতে পারবে?
জি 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 আচ্ছা, তাদের জন্য একটা সুসংবাদ আছে, যাদের লাগবে যদি বিশ্বাস করে আমাদের, তাহলে আমরা সারা বাংলাদেশে ওনাদের বাসা পর্যন্ত আমরা পৌঁছাই দেবো আমাদের রিক্সে।
হুম
এক পিস মাল ভাঙলে সেটাও আমি ওখান থেকে আপনার ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ হ্যাঁ।
আর যাদের লাগবে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, বড় ভাই আমাদের এখানে ফুল পেমেন্ট করতে হবে এবং কি যেই যাতায়াত খরচাটা এবং লেবার খরচটা এটা আপনার বহন করতে হবে। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেন আপনারা, ইনশাল্লাহ আমরা পৌঁছাই দেবো।
তবে আমার যে অপিনিয়ন সুপ্রিয় ভিউয়ার, যেহেতু এটি মানে সি গ্রেড, যে এগুলো ফুল ইনটেক না, একটা দুইটা কোনা ভাঙা আছে, যার কারণে আপনি এটা এসে দেখে নিলে আপনার জন্য ভালো।
হ্যাঁ, সবচেয়ে ভালো হবে।
কারণ হচ্ছে যে আপনি যদি নিয়ে গেলেন তখন ভাঙা দেখে বললেন ভাই আমারে তো সব ভাঙা দিয়ে দিছে, আমারে তো ভালো দেয় নাই, ভাঙা বেশি দিছে, এই যে একটা মানে মন কষাকষি হবে, সেই জন্য আপনি নিজে থেকে কিনে গাড়িতে লোড করে নিয়ে গেলে এই পণ্যটার জন্য সবচেয়ে ভালো। কারণ এটি তো খুব চিপ প্রাইজে পাচ্ছেন, এখানে কোনাকাঞ্চি ভাঙা থাকবে এবং সেটি আসলে অনেকে মেনে নিতে পারবে না, অনেকে বলবে যে ভাই আমাকে তো বেশি ভাঙা দিয়ে দিছে, আমাকে কম ভাঙা দেয় নাই। তো এই জন্য এটা এসে দেখে নিলে ভালো। তো আমরা একটু ভিতরে দেখে দেখি আর কি কি পণ্য রয়েছে।
আসেন একটু ভিতরে। পণ্য তো অনেক পণ্য, আমার যে পণ্যগুলি, এই যে অ্যামাজনটা বলছিলাম, অ্যামাজন সাদাটা দেখেন, এই যে অ্যামাজন সাদাটা, এটাও পাচ্ছেন আমাদের কাছে তিন হাজার square feet, double layer, double layer, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
অ্যামাজন দেখছি আমরা, হ্যাঁ হ্যাঁ, তিন হাজার double layer, পঁচাত্তর টাকা স্কোয়ার।
এই আরেকটা দেখেন শিকড়, এই মালটাও পাচ্ছেন আমাদের কাছে চার হাজার স্কোয়ার ফিট, চার হাজার square feet, nano polish high glossy.
হুম হ্যাঁ, এটা পাবে চার হাজার।
ভাই আমার এখানে সবই ন্যানো পলিশ, আর আমি মাল বিচি না ভাই।
হ্যাঁ, ন্যানো পলিশ হাই গ্লো নিটন মানি ন্যানো পলিশ, ওকে, হ্যাঁ,
ভাই লিটন মানি ন্যানো পলিশ, nano polish. এগুলি নিতে পারছেন চার হাজার স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিটে। বা
আরও আসেন দেখা, এই যে সাদা, একবারে হোয়াইট সাদা, দুধ সাদা বলে যাকে, একবারে দুধ সাদা, এই মালগুলি পাচ্ছেন বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচিশশো স্কোয়ার ফিট আছে, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবে।
হুম দুধ সাদা, হ্যাঁ, হুম
এই যে বক ফাইবার মালটা, এই বক ফাইবার মালটাও বলছি আমাদের কাছে আট হাজার স্কোয়ার ফিট আছে, ইনশাল্লাহ দিতে পারবো, যাদের লাগবে চলে আসবেন, বাহাত্তর টাকা square feet, high glossy nano polish.
হুম হুম হ্যাঁ,
এই যে আরেকটা মার্বেল শেডের মধ্যে এই মালটাও পাচ্ছেন, দেখেন এই যে
হুম হুম
লেগু লেগু সাথে আছে, একবার কোম্পানির নাম সহ সম্পূর্ণ কিছু পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
হাইগোলজি ন্যানোপলিশের চারু কোম্পানির মাল মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার, বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। ওকে, আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না। এই যে পণ্যগুলো আজকের স্পেশাল ভিডিও শুধুমাত্র চব্বিশ চব্বিশের জন্য, চব্বিশ চব্বিশ যারা খুঁজছিলেন চিপ প্রাইজে তাদের জন্য এই ভিডিওটি। আপনারা ভিডিওটি যারা দেখছেন স্ক্রিনে কিন্তু এই সিমি টাইলস বিতানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনি কিন্তু চলে আসতে পারেন। আপনি যদি মনে করেন যে না আজকে না আগামী সপ্তাহে নক করব, তাহলে কিন্তু ভিডিওটি আর খুঁজে পাবেন না। এই জন্য ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে ভিডিওটি পরবর্তীতে খুঁজে পাবেন এবং কলও করতে পারবেন। আপনাকে কল করতে হবে স্ক্রিনে যে দেওয়া নাম্বার, সেই নাম্বারে কল করতে হবে। এবং এটি হচ্ছে সি গ্রেড, এবং এই চিপ প্রাইজে এই সি গ্রেডের মালগুলো মানে প্রোডাক্টগুলো পাবেন আপনারা হচ্ছে সিমি টাইলস বিতানে। যার এই পণ্য লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করে রাখুন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।